মহেড়া রেল স্টেশন আমাদের আশেপাশের এলাকার মধ্যে অন্যতম জনপ্রিয় এবং সুন্দর একটি জায়গা, যেখানে প্রতিদিন নিয়ম করে ট্রেন থামে এবং এখান থেকে ট্রেন দিয়ে যাতায়াত করে মানুষ নিত্যদিনের প্রয়োজন মেটায়। এমনকি মানুষদের ঘোরাফেরা করার জন্যও নিরিবিলি এবং অন্যতম সুন্দর একটি জায়গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের টাঙ্গাইলের প্রায় সবাই চিনেন মহেড়া জমিদার বাড়ি, কিন্তু সেখানে যাওয়ার আগে একই নামে রয়েছে মহেড়া রেল স্টেশন, যেটা আমাদের ডুবাইল গ্রামের একদম পাশে অবস্থিত। এই রেল স্টেশনের ডান পাশে রয়েছে বেশ কয়েকটি দোকান, যার পাশ দিয়ে একটি পাকা রাস্তা গেছে সকালের কাঁচা বাজারের দিকে। এখানে আরো বেশ কয়েকটি দোকান আছে, আর সবগুলো দোকানই হচ্ছে খাবার দাবারের দোকান। বিভিন্ন ধরনের চিপস, কলা, পাউরুটি সহ যত ধরনের খাবার আছে। এই দোকানগুলোর মাঝখানে একটা বেঞ্চ আছে, যেখানে বসে মানুষ আড্ডা দেয় এবং রোদে ক্লান্ত হয়ে এখানে জিরানোর জন্য বসে। এই পাশে আরো বেশ কয়েকটি দোকান আছে, সাথে আছে একটি চায়ের দোকান, যেখানে মুরব্বীরা চা খেয়ে থাকে। চায়ের দোকানের সামনেও আরো একটি দোকান আছে। এইদিকে খেয়াল করলে দেখা যায় আজকের এত সুন্দর ওয়েদার, যেই ওয়েদারে আশেপাশের প্রকৃতি সহ এই মহেড়া রেল স্টেশনটি এত সুন্দর লাগছে যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। দোকানের পাশে একজন বসে রয়েছে কলা রুটি নিয়ে, ট্রেন থামলে যাত্রীদের দেওয়ার জন্য। আর তার পাশে লক্ষ্য করলে দেখা যায় মহেড়া রেল স্টেশন মসজিদ, মসজিদের সাথে রয়েছে একটি টিউবওয়েল এবং অজুখানা। এইদিকে স্টেশনে খেয়াল করলে দেখতে পারবেন বেশ কয়েকটি বসার স্থান বা বেঞ্চ আছে। কিছু বছর আগেও স্টেশনটি অনেক ছোট ছিল, বেশ কয়েক বছর যাবৎ স্টেশনের জায়গাটি বাড়ানো হয়েছে এবং এই ওয়ালের মতো করে পাশে বেঞ্চ বসানো হয়েছে, যাতে করে যাত্রীরা বসতে পারে। মসজিদের পাশে আরো বেশ কয়েকটি দোকান দেখতে পাওয়া যায়। বর্তমানে কয়েকটি দোকান বন্ধ থাকলেও এখানে পুরি সিঙ্গারা সহ অনেক কিছুই পাওয়া যায়। তার পাশে এখনো দুটি দোকান খোলা রয়েছে, যেগুলো কলা পাউরুটি এবং চায়ের দোকান। মহেড়া রেল স্টেশন এতটাই সুন্দর দেখা যাইতেছে, যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমি বারবার শুধু এটার কথাই বলতেছি। আশেপাশের সবুজ শ্যামল গাছপালা এবং সুন্দর আকাশ মিলে এই স্টেশনটি এত সুন্দরভাবে ফুটে উঠেছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আপনাদের স্টেশনটি ঘুরে দেখায়। এই পাশে রয়েছে এই স্টেশনের টিকিট কাউন্টার, যেটা কালের বিবর্তনে প্রায় বন্ধ হয়ে গেছে, কারণ এখানে ধরতে গেলে কেউই টিকিট কাটে না, এখন ট্রেনেই টিকিট পাওয়া যায়। আর বন্ধ হওয়ার আরেকটি কারণ হচ্ছে এই স্টেশন থেকে যাত্রী অনেক কম যাতায়াত করে থাকে, কারণ এই স্টেশনে সারাদিনে একটি ট্রেনই থামে, তাও আবার দুইবার করে। আর এই জন্যই এই স্টেশনটি সারাদিন জনমানব শূন্য, একদম নিরিবিলি থাকে। সকাল 9টার দিকে টাঙ্গাইলের দিক থেকে একটি ট্রেন এসে এখানে থামে এবং এখান থেকে যাত্রী উঠিয়ে রওনা হয়ে যায় ঢাকার উদ্দেশ্যে। দুপুরের মধ্যে ঢাকা কমলাপুর পৌঁছিয়ে সেখান থেকে ফিরতে ফিরতে প্রায় 4টা 5টার দিকে আবার এখানে এসে পৌঁছায় সেই ট্রেনটি। তাই দিনে দুইবার এই ট্রেনটি এখানে থামে। এটা হচ্ছে লোকাল একটি ট্রেন। সারাদিনে এই রেল লাইন দিয়ে আরো বেশ কয়েকটি ট্রেন চলাচল করে থাকে, কিন্তু তার সবগুলোই হচ্ছে ডাইরেক্ট ট্রেন। এই পাশে ঘুরে ঘুরে আপনাদের রেল স্টেশনটি দেখালাম।
স্টেশনটি ছোটখাটো হলেও অনেক পরিপাটি এবং নিরিবিলি পরিবেশের, যেটা আপনাদের সত্যি অনেক ভালো লাগবে। এরপর সকাল 9টা বেজে যায় আর 9টার লোকাল ট্রেন আসার জন্য এখানে বসে আমি অপেক্ষা করতে থাকি। কিছুক্ষণ পরে চলে আসে সেই লোকাল ট্রেনটি, যেটি ঢাকার উদ্দেশ্যে যাবে। সময়ের পরিবর্তনে বর্তমানে বাংলাদেশে মেট্রো রেল চালু হলেও এই রেল স্টেশনে পুরনো ভাঙাচোরা এই লোকাল ট্রেনটি চলে থাকে। ট্রেনটি দেখলেই বোঝা যায় কতটা পুরাতন। তবে অন্যান্য ডাইরেক্ট ট্রেনগুলো লোকাল ট্রেনের তুলনায় অনেক নতুন এবং আধুনিক যুগের। ট্রেন আসার সাথে সাথে ট্রেন থেকে অনেক যাত্রী নামে হাওয়া বদলের জন্য এবং এই রেল স্টেশনে নগণ্য পরিমাণ যে 2-4 জন যাত্রী বসেছিল তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়ে। ট্রেন থেকে অনেক যাত্রীরাই নেমে ঘোরাঘুরি করে এবং কিছু খাবার দাবার কেনাকাটা করে, কারণ অনেকক্ষণ যাত্রার পর যাত্রীদের একটু বিরতির দরকার ছিল। এই পাশে সামনে আমি লক্ষ্য করি ট্রেনের যাত্রীদের জন্য চানাচুর বানিয়ে বিক্রি করা হচ্ছে। চানাচুরগুলো দেখে অনেক সুস্বাদু মনে হলো, তাই আমিও বানাতে বললাম খাওয়ার জন্য। ট্রেনের অগণিত যাত্রীদের পাশাপাশি ট্রেন থেকে নেমে পড়েছে বেশ কয়েকজন টিকিটম্যান। তারাও একটু হাওয়া বদলের জন্য এখানে বসে আছে এবং বেশ কিছু জিনিস কেনাকাটা করতেছে। আর পাশাপাশি যাত্রীরাও যে যার মতো আশেপাশেই ঘোরাঘুরি করছে। এই 2-4 মিনিট বিরতির পর ট্রেন আবার যাত্রার সময় হয়ে যায়। ট্রেন ছাড়ার সময় দেখা যায় সেই কলা পাউরুটি বিক্রেতা কলা বিক্রি করতেছে, তবে আজকে তার তেমন বিক্রি হয়নি। আসলে এই ব্যবসাটি অনেক লাভের, কারণ ট্রেনে থাকা যাত্রীরা দূরে কোনো জায়গায় কেনাকাটার সুযোগ পায় না, তাই বেশি দামে এখান থেকেই কলা পাউরুটি কিনে নেয় খাওয়ার জন্য। এভাবেই সকালের লোকাল ট্রেনটি চলে যায়। এখন আপনাদের দেখাবো এই মহেড়া রেল স্টেশনের সকল সীমানা। বর্তমানে এই কাঠফাটা রোদে এই রেল স্টেশনটি জনমানব শূন্য, একদম নিরিবিলি থাকলেও বিশেষ বিশেষ অনুষ্ঠানে এই ট্রেন স্টেশনে ভিড় করে অনেক মানুষ। যেমন ধরেন দুই ঈদে, পূজা সহ আরো বিভিন্ন ধরনের অনুষ্ঠানে আশেপাশের এলাকার সকল মানুষদের ঘুরতে যাওয়ার জন্য মূল কেন্দ্র হয় দুইটি, একটি হলো মহেড়া জমিদার বাড়ি এবং আরেকটি হলো এই মহেড়া রেল স্টেশন। এই স্টেশনে এত মানুষের ভিড় হওয়ায় পাশাপাশি অনেক ধরনের দোকান বসে, আর দুই সারি জুড়ে এত মানুষ হয় দেখে মনে হয় মানুষ ঘুরতে আসেনি, মানুষকে মানুষ দেখার জন্য এসেছে। এই পাশে লাল বাতি জ্বালানো ট্রেনের সিগন্যাল দেওয়া আছে। ট্রেন আসার কিছুক্ষণ আগে থেকে যাওয়ার কিছুক্ষণ পর পর্যন্ত এই লাল বাতি জ্বলে থাকে। দেখতে দেখতে অবশেষে চলে আসলাম রেল স্টেশনের দুই সারির শেষ সীমানায়। এখান থেকে স্টেশনের দুই লাইন নর্মালি এক লাইন হয়ে চলে যায়। আর পাশেই খেয়াল করলে দেখতে পারবেন মহেড়া রেল লাইনের সকালের সেই কাঁচা বাজার, যে বাজারটি এখন একদমই ফাঁকা। তবে সকালবেলা এখানে মানুষের ভিড়ে জমে ওঠে। পাশে রয়েছে রেল স্টেশনের একটি ঘর। এখন আপনাদের দেখাবো রেল স্টেশনের অপর পাশের জায়গা। স্টেশনের এই পাশে রয়েছে একটি বড় ঘর। এই ঘরে মূলত স্টেশনের সকল কর্মীদের জন্য রান্না বান্না করা হয়। পাশেই রয়েছে ঘেট করা বিশাল একটি ঘর। ছোটবেলা থেকে এই ঘরটি আমরা বন্ধ দেখতেছি, কিন্তু এই ঘরটি কেন বন্ধ সেটার কোনো কারণ এখনো আমাদের জানা নেই। এই ঘরের পাশেই রয়েছে রেল স্টেশনের বাথরুম এবং তার পাশে আরো একটি ছোট্ট ঘর রয়েছে। আর একটু খেয়াল করলেই দেখতে পাবেন এখানে মহেড়ার সাইনবোর্ড লাগানো আছে। এই পাশে রেল স্টেশনের এতটা সৌন্দর্য ফুটে উঠেছে, দুই পাশে সবুজ শ্যামল গাছপালা আর মাঝখান দিয়ে সুন্দরভাবে চলে গেছে রেল স্টেশনের দুই সারি। এই ওয়েদারে যা দেখতে সত্যি অমায়িক লাগছে। আসলে স্টেশনের দুই পাশে সবুজ শ্যামল গাছপালা থাকায় স্টেশনের সৌন্দর্য আরো সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। তবে এখানে সকালবেলা একদম ফাঁকা থাকলেও প্রতিদিন বিকেলবেলা মানুষ এখানে ঘুরতে আসে দূর দূরান্ত থেকে, এমনকি আশেপাশের মানুষও। বিকেলবেলা সময় কাটানোর জন্য অসাধারণ একটি জায়গা এই রেল স্টেশন। দেখতে দেখতে এই পাশেও চলে আসলাম, এখানেও দেখা যায় লালবাতি জ্বলে রয়েছে। এই পাশেও রেল লাইনের দুই লাইন একসাথ হয়ে হয়ে গেছে একদম এক লাইন। এই লাইনেই সোজা চলে যাবে টাঙ্গাইলে। আর এই রেল লাইনের এক পাশে রয়েছে গবরা, আরেক পাশে রয়েছে ভাতকুড়া গ্রাম। আজকের মহেড়া রেল স্টেশনের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।